মাত্র দশ হাজার টাকা লাগবে। এইচপি দশ হাজার, আসুস দশ হাজার, তোশিবা দশ হাজার, এসআর দশ হাজার, এইচপি দশ হাজার, ডেল দশ হাজার, সবই দশ হাজার টাকা laptop। Freelancing, video editing, logo সব কাজ করতে পারবেন। রয়েছে কিন্তু আবার গিফট আইটেম, অ্যাপেল এয়ারপডস রয়েছে, রয়েছে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এগুলা
ওকে, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ল্যাপটপ দেখানোর জন্য আমরা চলে আসছি গ্যালাক্সি IT park and সলিউশনে। হিউজ ল্যাপটপের কালেকশন রয়েছে, দশ হাজারের হিউজ কালেকশন রয়েছে, পনেরো হাজারের হিউজ কালেকশন রয়েছে, আঠারো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দামের পর্যন্ত ইউজ ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আঠারো হাজার প্লাস যারা ল্যাপটপ কিনবেন তাদের জন্য কিন্তু এয়ারপডসটা একটা ফ্রি থাকবে ভিউয়ার্স। ও ভাইয়া, তো অনেক ল্যাপটপ রাখছেন আমাদের আজকের ভিডিওতে, আমরা পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও করব, কিছু ল্যাপটপ যেগুলো হট হট প্রোডাক্ট এগুলো দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, কারণ আমাদের সাধারণত বাজার থাকে খুবই কম, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার বাজারের ভিতরে আমরা freelancing, video editing, logo design কাজ করতে চাই।
হ্যাঁ,
সো ল্যাপটপটা হচ্ছে এটা, যারা কিনা ডিজিটাল মার্কেটিং রিলেটেড কাজ করবেন, আসুস ব্র্যান্ডের Core i three processor, second generation laptop রয়েছে, ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, two G B graphics রয়েছে, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
আসুস, হ্যাঁ, ওকে, হুম হুম
ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে বারো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়। এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ ল্যাপটপ।
দশ হাজার টাকা, ওকে।
এই যে দশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা, এসআরও দশ হাজার টাকা, এরকম দশ হাজার পূর্ণ এসআর দশ হাজার, এই যে সেলেরন ফাইভ জেনারেশন দশ হাজার, এরকম দশ হাজার পূর্ণ অনেকেই আছে।
তোশিবা দশ হাজার, এইচপি দশ হাজার, এসার দশ হাজার, ওকে ওকে। আচ্ছা, দশ হাজারের অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনি একটু ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নেবেন।
হ্যাঁ, অনেক টাকা আছে। হ্যাঁ হ্যাঁ আর একটু ভালো ল্যাপটপ দেখাবো, সেইটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের কোর I three প্রসেসরে রয়েছে, five generation, super slim, light weight, handy একটা ল্যাপটপ।
আমাদেরকে আর একটু ভালো ল্যাপটপ দেখান ভাই, আর একটু বেশি দামে। হ্যাঁ,
ওয়েটটা হবে মনে হয় আপনার তিনশো গ্রাম।
হুম হুম
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, Core i three processor, five generation, eight G B RAM, four G B graphics, একশো বিশ জিবি এসএসডি দিয়ে, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো লেনোভো,
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় সিক্স জেনারেশন ডেল ব্র্যান্ডের Latitude business six generation laptop.
পনেরো হাজার টাকা six generation, ওকে।
এটা রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যান তিন ঘন্টার গ্যারান্টি, তিন ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কি কোর I থ্রির ভাইয়া? Core i core i three six generation, okay.
হ্যাঁ, Core i three processor, six generation, হ্যাঁ সিক্স জেনারেশন কিন্তু ভাই পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়, দুই হাজার টাকা অফার।
ল্যাপটপের পুরো প্রাইস ছিল কত? পনেরো হাজার টাকা, ওকে।
হ্যাঁ, এই নেক্সট আমার কাছে আরো ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন, যারা কিনা বিগ ডিসপ্লে চাচ্ছেন এসআর ব্র্যান্ডের ভাই, সে একটা ল্যাপটপ ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া? এই স্যার,
এটা হচ্ছে, এটা রয়েছে এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, fifteen point six inch big display, silver colour laptop. ল্যাপটপটাতে রয়েছে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ।
হুম হুম
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, ওকে।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমার কাছে এইচপি, এই যে এইচপি দেখতেছেন, এটা হচ্ছে এইট জিবি র্যাম, হ্যাঁ Core i three processor, six generation, eight G B RAM, two fifty দুশো চল্লিশ জিবি এসএসডি, এটার ফোর জিবি গ্রাফিক্স হয়েছে।
এটা তো চমৎকার কি ল্যাপটপ, হ্যাঁ,
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আঠারো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়।
okay
হ্যাঁ, এরকম আরও ল্যাপটপ রয়েছে, রয়েছে ভাই Core i three eight generation ভাই, সেই ল্যাপটপ ভাই।
okay, core i three eight generation, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে Core i three processor, eight একেবারে ফ্রেশ নিউ ল্যাপটপ বলতে পারবেন আপনারা এক কথায়, কিন্তু হ্যাঁ সেকেন্ড ল্যাপটপ।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, four G B graphics রয়েছে, ফুল ফ্রেশ ল্যাপটপ, ক্যামেরা রয়েছে, এইচডিএমআই, ল্যান পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, লুক লাইক নিউ কন্ডিশনের মতন লাগতেছে।
একদম নিউ কন্ডিশন।
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল একুশ হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
আঠারো হাজার পাঁচশো টাকা eight generation laptop, dual storage variant কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে
কোনো ধরনের কোনো কাজ যদি আটকে যায়, মানে স্লো হয়, না করতে পারেন, ল্যাপটপ ব্যাক দিয়ে যাবেন, কিন্তু হ্যাঁ লাগবে না ব্যাগ দেওয়া, আপনার কাছে রাখা লাগবে, কারণ কাজ তো হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার touch screen laptop by eight four zero G one model laptop, backlight, keyboard, fingerprint sensor, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, পাঁচশো বারো জিবি এম ডট টু SSD রয়েছে, রয়েছে এইট জিবি র্যাম, চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, এলিট বুক সিরিজের business series laptop, debit card, credit card fans punch করতে পারবেন। এটার ভিতর টাচ নন টাচ দুটোই রয়েছে। তো এটার প্রাইস রাখতেছে আমাদের, এটার যেহেতু পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, এটার প্রাইস ফোনের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ। এটার সাথে থাকবে ব্যাগ, অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন। এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন eight four zero G six পেয়ে যাচ্ছেন, Core i five processor, eight generation রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D, fingerprint sensor, backlight সবই রয়েছে। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, একটা ব্যাগ আর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
ওকে।
এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন। রয়েছে আরও ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight four zero G seven, G eight, G nine, G ten সবই রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার জি সেভেন মডেলের ল্যাপটপ, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই রয়েছে। আপডেট ফিচার্স কি লাগবে আপনার সবই আছে। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন অরিজিনাল চার্জার দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল একচল্লিশ হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, দুবাই ইউজ ল্যাপটপ।
আচ্ছা, এই যে চারটা ল্যাপটপ দেখতে পাচ্ছি, এগুলো তো ভাই অনেক স্লিম এবং লাইট ওয়েট।
ভাই এগুলোর দিকে আপনার চোখ গেল, এগুলোর ভিতরে আরে ভাই এগুলো তো ভাই আমার সোল্ড হয়ে গেছে।
দেখেন না ভাই, একটু এই ল্যাপটপটা দেখেন না। হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে ভাই,
আমার কাছে এখনো মাত্র আমার আরো ঢুকতেছে, আরো সাতশো পিস ঢুকতেছে ভাই।
তাই নাকি?
সেই ভাই সেই ল্যাপটপ ভাই, মানে লাইট ওয়েট সবাই চাই ভাই, আমি একটু স্লিমের ভিতরে লাইট ওয়েট একটা ল্যাপটপ চাচ্ছি, হ্যাঁ ক্যারি করার জন্য, ওয়ার্ড এক্সেল হাবি জাবি এসব মানে বেসিক কাজগুলো করার জন্য।
একদম হালকা ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি এই দেখছেন ডিসপ্লে রেজলিউশন ভাই সে একটা মানে আমার আমার তো ভাই এটা ক্রাশ খাই গেছে, বুঝছেন।
সেই রেজুলেশন। দাম কত? দাম কত ভাই? দাম কত ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, Core M three eight generation processor,
ষোলো হাজার পাঁচশো। দেখেন একেবারেই slim এবং রেজুলেশনটা দেখেন না ডিসপ্লে, চমৎকার।
উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে, তাও ন্যানো বেজেল ডিসপ্লে, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এটার ভিতরে রয়েছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Core M three eight generation, যেটাতে দেখতে পাচ্ছেন এইট জেনারেশন এনইসি ব্র্যান্ডের জাপানিজ ল্যাপটপ। ভাই জাপানিজ ল্যাপটপ জানেনই আপনারা, আমরা জাপানি ল্যাপটপ নিয়ে অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ। কাস্টমার রিকোয়ারমেন্ট, কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ আমি বেস্ট পেয়েছি এর আগেও।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টার গ্যারান্টি, সর্বনিম্ন গ্যারান্টি সহকারে আপনার ব্যাটারি ব্যাকআপ সর্বোচ্চ পাবেন আড়াই সরি চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা যাদের লাগবে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এটার এটার ভিতরে কিন্তু আবার ষোলো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আবার গিফট আইটেম থাকতেছে আপনার এই যে, হ্যাঁ কুরিয়ার নিলে গিফট আইটেম দিয়ে দেবো তো অবশ্যই।
কুরিয়ার নিলে কি ভাই গিফটগুলো দিয়ে দিবেন? ওকে,
দেখতে পাচ্ছেন এটার সাথে থাকবে হচ্ছে আপনার কুলার প্যাড, হ্যাঁ কুলার প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ষোলো হাজার পাঁচশো টাকা কিনলে কুলার প্যাড থাকবে।
হ্যাঁ ষোলো হাজার কুলার প্যাড, আবার পাচ্ছেন ব্যাগ, আবার পাচ্ছেন মাউসও ভাই।
ওয়াও, এই ষোলো হাজার পাঁচশো টাকা ল্যাপটপের সাথে।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকায় ব্যাগ, মাউস, কুলিং ফ্যান, আবার আপনার এই যে মাউস সবই পেয়ে যাচ্ছেন, ব্যাগও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, যারা কুরিয়ার নেবেন ভিউয়ার্স স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পৌঁছে যাবে।
এটার ভিতরে এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ এটার ভিতরে core i five processor seven generation laptop রয়েছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ওটা পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ ল্যাপটপ। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
হিউজ কালেকশন আছে, হিউজ। আচ্ছা, অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে, যারা চিন্তা করছেন ল্যাপটপ নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এছাড়া কিন্তু হ্যাঁ
যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবে ভাইয়া, কোথায় আসবে?
এই গ্যালাক্সি IT park and সলিউশনে, যেটা হচ্ছে সুবাস্তু আর্কেড আইসিটি ভবন, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার New Elephant Road, New Elephant Road মোটামুটি সবাই চিনেন, ঢাকা সায়েন্স ল্যাবরেটরি অথবা শাহবাগ দিয়ে দিক দিয়ে আসলে নিউ এলিফেন্ট রোড সবাই চিনেন।
জি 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 জি
সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের লিফট দিয়ে এইটে আসবেন, লিফটের এইটে নামলে আটশো এক, আটশো একুশ, বাইশ এই তিনটা সব ভাইয়াদের।
জি জি
এখানে আসলে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ
যারা কুরিয়ার নেবেন তারা তো আসতে হবে না, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।